মানসিক স্বাস্থ্য নিয়ে বড়ই আমরা লুকোচুরি খেলি। হয়তো কোনো কোনো ক্ষেত্রে আমরা মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতন নই, হয়তো আমরা জানি না কোন কোন লক্ষণগুলো থাকলে মানসিক স্বাস্থ্য বিপন্ন হয়েছে বলা হয়। আমরা জানি যে মানসিক স্বাস্থ্য আমাদের শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। শরীর আর মন দুটো আলাদাভাবে আপনি যদি চিন্তা করেন তাহলে দেখা যায় যে মন শরীরকে ভীষণভাবে প্রভাবিত করে, আবার শরীর মনকেও ভীষণভাবে প্রভাবিত করে। সুতরাং দুটোর সঙ্গে একটা নিবিড় যোগসূত্র আছে, যেখানে একটাকে ভালো রেখে বা একটাকে বিপদে রেখে অন্যটাকে ভালো বা বিপদে এর বাইরে রাখা যাবে না। দুটোর সঙ্গে একটা ব্যালেন্স করে আমাদের চলতে হয়। এবং mental health বা মানসিক স্বাস্থ্য যদি ভালো না থাকে, আমরা স্ট্রেসফুল সিচুয়েশন কিভাবে হ্যান্ডেল করব, কিভাবে রিয়্যাক্ট করব সেটা আমরা ঠিক করতে পারি না। আমরা বিচলিত হয়ে যাই, আমরা কনফিউশনে পড়ে যাই। আমরা যদি আমাদের মানসিক স্বাস্থ্যের পরিচর্যা করি তাহলে দেখা গেছে আমাদের অ্যাংজাইটি কম হয়, আমাদের ডিপ্রেশন কম হয়, আমাদের ঘুম ভালো হয়, আমাদের শারীরিক স্বাস্থ্য ভালো থাকে, আমাদের যে পারস্পরিক সম্পর্ক সমাজে সেটা অনেকটা বেটার হয়, আমাদের কনফিডেন্স লেভেল ভালো হয় এবং আমরা ভালোভাবে চিন্তা করতে পারি। সুতরাং আমরা যদি মানসিক স্বাস্থ্যেরও খেয়াল রাখি, সেটা আমাদের জীবনে যে আমরা স্ট্রাগল করি, আমরা একটা জিনিস অ্যাচিভ করার জন্য যে লড়াই করছি, আমরা একটা জিনিস যেটা ভাবছি, আমরা জীবনে আমাদের একটা গোল আছে তো প্রত্যেকের, সেইটা অ্যাচিভ করতে আমাদের সুবিধা হয়। এবং এই stress, anxiety, depression, mental health এগুলো যদি ঠিক থাকে তাহলে দেখা গেছে যে কিছু রোগ আছে যেগুলো অনেক কম হবার সম্ভাবনা তৈরি হয়, যেমন হার্টের অসুখ, যেমন উচ্চ রক্তচাপের অসুখ, যেমন আনকন্ট্রোল ডায়াবেটিস, এগুলো হওয়ার সম্ভাবনা কমে যায়। সুতরাং কি করলে আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকবে সেরকম 8টা টিপস নিয়ে আজকে আমরা আলোচনা করব। যে 8টা জিনিস যদি আমরা মেনটেন করতে পারি আমাদের মানসিক স্বাস্থ্য অনেক ভালো থাকে। 1 নম্বর হচ্ছে ভালো করে আমাদের ঘুমাতে হবে। বলা হয় get enough sleep to balance your mental and physical health. মানে আপনি যদি ভালো করে না ঘুমান আপনার মানসিক স্বাস্থ্য খারাপ হবে এবং তার জন্য আপনার শারীরিক যে স্বাস্থ্য, যেটা ফিজিক্যাল হেলথ, সেটাও খারাপ হবে। 2021 সালে একটা স্টাডি হয়েছিল, দেখা গেছে যারা 6 ঘন্টার বেশি ঘুমান তাদের মধ্যে মানসিক যে অসুখ বিসুখ সেগুলো অনেক কম, আর যারা 6 ঘন্টার কম ঘুমান তাদের মধ্যে মানসিক অসুখ বিসুখের সংখ্যা বেশি। এটা একটা স্টাডি আছে, এটা ইন্টারনেটে পাওয়া যায়। তাহলে ভালো করে ঘুমাতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের স্লিপ হাইজিন মেনটেন করতে হবে। যেমন আমাদের বিকেল 3টে বা 4টের পরে কফি অনেকের খেলে রাতে ঘুম আসতে অসুবিধা হয়, তাহলে বিকেল 3টে বা 4টের পরে কফি খাবেন না।
একই সময় ঘুমাতে যেতে বলি, একই সময় ঘুম থেকে আমি উঠতে বলি। ঘুমের টাইম চেঞ্জ করলে ঘুম ভালো হয় না। 3 নম্বর, যে ঘরে আপনি ঘুমাবেন সে ঘরটা বেশি শব্দ থাকলে হবে না, উল্টো পাল্টা গন্ধ থাকলে হবে না, রুমটা অন্ধকার হতে হবে, প্রচুর আসবাবপত্র সরঞ্জাম চারপাশে এদিক ওদিক ডাই করে আছে, ঘুম সেই রুমের মধ্যে ঢুকেই আপনি দেখলেন একটা অস্বাস্থ্যকর পরিস্থিতি, তাহলে ঘুমের অসুবিধা হতে পারে। আর 4 নম্বর, রুমের টেম্পারেচার বলা হয়েছে যে 65 ডিগ্রি ফারেনহাইট বা এর আশেপাশে থাকলে ঘুম ভালো হয়, তো সেইটা আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। যদি আপনার স্লিপ ডিসঅর্ডার বা ইনসমনিয়া থাকে তাহলে আপনি স্লিপ হাইজিন মেনটেন করতে পারবেন না, তার জন্য আপনাকে চিকিৎসা করাতে হবে। কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি করতে হতে পারে, মানে সাইকোলজিস্টের পরামর্শ নিতে হতে পারে, কিছু ওষুধ খেতে হতে পারে, সিডেটিভ বা হিপনোটিক বা অন্যান্য গ্রুপের ওষুধ। সেই আমি আমার ঘুমের যে ভিডিও আছে সেটাতে আমি আলোচনা করেছি, সেই ভিডিওটা আপনারা এটা রেফারেন্সে দেখতে পারেন। ঘুম যদি ভালো না হয় আমাদের mental health তো খারাপ হয়, সেই জন্য আমাদের ঘুম ভালো হওয়ার জন্য ঘরোয়া উপায়গুলো যেগুলো আছে, যেটার জন্য আমাদের আরেকটি ভিডিও আছে সেটা আপনারা দেখতে পারেন, তাহলে আপনারা ঘরোয়া উপায় অবলম্বন করে ভালো ঘুমাতে পারবেন। 2 নম্বর হচ্ছে আপনাকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে। তার মানে যে সময়টা আপনার ঘুমের সময়, সেই ঘুমের সময়টা ঘুমাতে হবে, সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকলে হবে না। আবার সেটা তো একটা সময় নষ্ট করার জন্য, ঘুম এলো না, ঘুমের টাইম পেরিয়ে গেল আর ঘুম আসলো না। কিন্তু দেখা গেছে সোশ্যাল মিডিয়া আরও অন্য আর একভাবে আপনার ঘুমের অসুবিধা তৈরি করতে পারে, চিন্তা উদ্বিগ্নতা বাড়িয়ে দিতে পারে, ডিপ্রেশন বাড়িয়ে দিতে পারে। ইদানিংকালে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি সবচেয়ে বেস্ট মোমেন্ট লোকে সেগুলো পোস্ট করে। এবার আপনি ভাবছেন বোধহয় এই জিনিসটা তার জীবনে প্রত্যেক দিনই ঘটছে, সে এতটাই ভালো আছে, সুন্দর সুটেড বুটেড হয়ে ছবি তুলছে, সে বোধহয় সারাক্ষণ ওরকমই ড্রেস আপ করে থাকে, সুন্দর একটা জায়গার ভালো খাবারের ছবি সহ ফটো দিচ্ছে, আপনি ভাবলেন সে ওই খাবারটাই সারাদিন খায়। ফলে আপনার মধ্যে একটা হীনমন্যতা তৈরি হচ্ছে, সেটা আপনার অ্যাংজাইটি ডিপ্রেশনের কারণ। সেই জন্য সোশ্যাল মিডিয়া থেকে আমি দূরে থাকতে বলি। ঘুমের সময় সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকার উপায় হচ্ছে ঘুমের কিছুক্ষণ আগে ফোনটা বন্ধ করা, অথবা ফোনটাকে এমন একটা জায়গায় রাখা যেখানে আপনি ইজিলি অ্যাক্সেস করতে পারবেন না, অথবা যে অ্যাপগুলোতে আপনি বেশি সময় নষ্ট করেন সেগুলো ডিলিট করে দেওয়া, অথবা যে সময়টা আপনি সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করছেন সে সময়টা অন্য কিছু ফ্রুটফুল ইফেক্টিভ অ্যাক্টিভিটি করা, ছবি আঁকতে পারেন, গার্ডেনিং করতে পারেন, গল্প লিখতে পারেন, কবিতা লিখতে পারেন, গান শুনতে পারেন, মানে আপনার mind টা যাতে ডাইভার্টেড থাকে সেটা করতে পারেন। 3 নম্বর হচ্ছে আপনার রিলেশনশিপগুলো যেগুলো আছে সেগুলো স্ট্রেংথেন করা। যদি আপনার চারপাশের লোকজনের সঙ্গে আপনার রিলেশনগুলো ভালো স্ট্রং বন্ডিং হয় তাহলে একটা ইমোশনাল সাপোর্ট পাবেন, আপনার জীবনে একটা মিনিংফুল লাইফ হবে একটা, এবং আপনার একাকিত্ব কমে যাবে। সেটা খুব ইম্পর্টেন্ট। আমরা কি একা থাকতে ভালোবাসি নাকি? আমরা তো একা থাকতে ভালোবাসি না, যদি না আমাদের কোনো মানসিক অসুখ থাকে। আপনি একা থাকতে ভালোবাসছেন, কেউ চারপাশে থাকলে বিরক্ত লাগছে, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব কেউ যদি আপনার সঙ্গে কথা বলতে চায় বিরক্ত বোধ করছেন, অথচ আপনি কোনো স্পেশাল কাজ করছেন না বা কোনো কাজে নিমজ্জিত নেই, তার মানে আপনি এটা ভাববেন যে আমার কোনো মানসিক রোগ হচ্ছে না তো, বা ডিপ্রেশন হচ্ছে না তো, সেটা একটু অ্যাসেস করতে হবে আপনাকে। বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটাতে গেলে যে প্রত্যেক দিন অনেক অনেক সময় দিতে হচ্ছে তার মানে নেই। একটা হোয়াটসঅ্যাপ করলেন বা একটা টেক্সট মেসেজ করলেন, বা কোনোদিন লাঞ্চের সময় একটা ফোন করে খবর নিয়ে নিলেন, বা কোনোদিন ব্রেকফাস্টে একসাথে কোথাও একটা গিয়ে অল্প একটু ব্রেকফাস্ট করে তারপর বাড়ি ফিরে এসে তারপর অফিস চলে গেলেন, এগুলোও করা যেতে পারে। এগুলো তো খুব বেশি সময় নষ্ট হয় না, প্লাস রিলেশনশিপগুলোও মেনটেন্ড হয়। 4 নম্বর হচ্ছে এক্সারসাইজ করা। Move your body on your own terms. তার মানে হচ্ছে আপনাকে নিয়ম মেনে প্রত্যেক দিন যে মনোটোনাস হাঁটতে হবে তার কোনো মানে নেই। ডান্সিং করতে পারেন, জুম্বা করতে পারেন, সাইক্লিং করতে পারেন, টেনিস খেলতে পারেন, ক্রিকেট খেলতে পারেন, বাস্কেটবল খেলতে পারেন, ফুটবল খেলতে পারেন। মানে আপনার মনে যা চাই সেটাই আপনি করতে পারেন, কিন্তু বসে থাকলে চলবে না, অ্যাক্টিভ হতে হবে। অ্যাক্টিভলি আপনি যদি কাজ করেন তাহলে ভালো। একটা স্টাডি হয়েছিল, তাতে বলেছে আপনি যে বসে মোবাইল দেখছেন যে সময়টা মনে করুন 4 ঘন্টা দেখলেন, তার থেকে আপনি যদি ঘুমিয়ে থাকেন সেটা আপনার হেলথের জন্য ভালো। আপনার কাজ করছেন না কিন্তু দুটো ক্ষেত্রে কোনোটাই, একটাতে ঘুমাচ্ছেন একটাতে মোবাইল দেখছেন। এই যে ব্রেন অ্যাক্টিভিটি, স্ট্রেস, অ্যাংজাইটি, এইগুলো খুব ইম্পর্টেন্ট আমাদের ওভারঅল ওয়েলবিং এর জন্য, আমরা কতটা ভালো থাকবো তার উপরে। সুতরাং আপনাকে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ করলে আমাদের বডিতে হরমোন বেরোয়, এন্ডরফিন, আমাদের মুডটা ভালো রাখতে সাহায্য করে, আমাদের শরীর ভালো রাখতে সাহায্য করে। সুতরাং এক্সারসাইজ করলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। শুধু তাই নয়, দেখা গেছে যারা রেগুলার এক্সারসাইজ করেন তাদের কনস্টিপেশন থেকে তারা ভালো থাকেন, তাদের স্টুল ভালো ক্লিয়ার হয়, তার জন্য গাট হেলথ ভালো থাকে, তার জন্য তাদের মেটাবলিক হেলথ ভালো হয়, তার জন্য ডিপ্রেশন অ্যাংজাইটি কমে। প্লাস যারা ভালো এক্সারসাইজ করেন, রেগুলার এক্সারসাইজ করেন, তাদের ঘুম ভালো হয়। আর আমরা জানি ঘুম ভালো হলে, মানে 2021-এ যে স্টাডিটার কথা বলছিলাম, ঘুম ভালো হলে আমাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো কমে এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকে। সুতরাং এক্সারসাইজ করা ভালো আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য। 5 নম্বর, ভালো খাবার খেতে বলা হয়, যে খাবারগুলো আমাদের মুড ভালো রাখতে সাহায্য করে। সেরকম কিছু খাবার আছে যেমন berries, bananas, beans, whole grain. Whole grain নিয়ে আমরা প্রচুরবার কথা বলেছি, বা ভালো মাছ, ভালো কোয়ালিটির মাছ, লিন মাংস, এগুলো আপনারা খেতে পারেন। এগুলো আমাদের মুড ভালো রাখতে সাহায্য করে। আমাদের মনে হয় বোধহয় বিরিয়ানি একমাত্র আমাদের মুড ভালো রাখতে সাহায্য করে। এটা হতে পারে না যে জাঙ্ক ফুড আপনার মুড ভালো রাখতে সাহায্য করছে। বিরিয়ানিকে আমি অস্বাস্থ্যকর খাবার বলছি না, বিরিয়ানিরও অনেক গুণাগুণ আছে, কিন্তু যে খাবারগুলো আমাদের সত্যিকারের মুড ভালো রাখতে সাহায্য করে সেগুলো হচ্ছে হোল গ্রেন, শাকসবজি, ফলমূল, বিভিন্ন প্রকার বাদাম, এবং খাবারটা যদি বাড়িতে রান্না করা হয় এবং রেগুলার যদি আপনি বাড়ির রান্না খেতে অভ্যস্ত হন, আপনার মন ভালো থাকবে। আপনি শুধু বাইরের খাবার খাচ্ছেন, বাড়ির খাবার খেতে আপনার ভালো লাগছে না, তার মানে হতে পারে কোনো একটা মানসিক সমস্যায় আপনি ভুগছেন, কোনো একটা ইটিং ডিসঅর্ডারে আপনি ভুগছেন। প্রচুর জল পান করতে বলা হয়। জল পান করলে আমাদের ডিহাইড্রেশন কমে, জল পান করলে আমাদের ব্রেনের স্বাস্থ্য ভালো থাকে, আমাদের শরীরের স্বাস্থ্য ভালো থাকে। সুতরাং ডিহাইড্রেশন যাতে না হয় সেটা খেয়াল রাখতে হবে। সুতরাং ডায়েটারি একটা স্পেসিফিক গাইডলাইন আছে আমাদের মেন্টাল হেলথকে ঠিক রাখার জন্য, সেটা আপনাকে ফলো করতে হবে। 6 নম্বর, জীবনটাকে সোজা করে ফেলতে হবে। আপনি এমন একটা জায়গায় গেছেন যেখানে চান করার অপশন নেই, তাহলে আপনাকে সেই কিটটা নিয়ে যেতে হবে যাতে আপনি মুখটুকু একটু মুছে নিতে পারেন, যাতে একটু ফ্রেশ লাগে, একটু একটু পারফিউম নিয়ে গেলেন। বা আপনি কোথাও যাচ্ছেন, খাবারের কোনো প্রভিশন নেই, আপনি বাড়ি থেকে একটু প্যাকেটে খাবার টাবার নিয়ে গেলেন। মানে আপনাকে তো হেলদি থাকতে হবে। আপনি যদি আপনার রিকোয়ারমেন্টগুলো ফুলফিল না করতে পারেন, যেগুলো ফিজিওলজিক্যাল রিকোয়ারমেন্ট, আমাদের শরীরের চাহিদা, সেগুলো, তাহলে তো আপনি ভালো থাকবেন না। আপনাকে সেই রিকোয়ারমেন্টগুলো আপনাকে ফুলফিল করতে হবে। বা আপনি একটা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ আছেন, কিন্তু আপনার যে স্পাউস, যে সঙ্গী, তার সঙ্গে মেলামেশা হচ্ছে না, সেটাও কিন্তু একটা ডিপ্রেশনের কারণ এবং সেটাও সর্ট আউট করতে হবে যে সেটাতে আপনি কিভাবে ভালো থাকবেন। সুতরাং সব ব্যাপারটা ইম্পর্টেন্ট, সব ব্যাপারটাই আপনাকে খেয়াল রাখতে হবে। সারাদিনে চুপ করে বসে থাকলে যে আপনার শরীর ভালো থাকবে তা তো নয়, মনও ভালো থাকবে না। টুকটাক আপনাকে কাজকর্ম করতে হবে। কখনো একটু বিছানাটা ঠিক করে নিলেন, কখনো একটু জল খেয়ে নিলেন, কখনো একটা জার্নাল একটু চেক করে নিলেন, একটা কিছু লিখতে ইচ্ছা করলে আপনি ডায়েরিতে একটা কিছু লিখে নিলেন, কিছু একটা অ্যাক্টিভিটির মধ্যে বিজি থাকুন। চুপ করে বসে মোবাইল নিয়ে বসে থাকবেন না সারাক্ষণ। আমাদের এই ভিডিওগুলো আপনাদের অবশ্যই দেখতে হবে, সেটা আমাদের উদ্দেশ্য যে আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদের এনকারেজ করা, আপনাদের একটা সচেতনতা তৈরি করা। আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে তো বুঝতে পারবেন না, বা আমরা যে কাজটা করছি, যে আপনাদের জন্য এই কাজটা করছি, একমাত্রই আপনাদের জন্য, সেই কাজটা তাহলে তো ব্যর্থ হয়ে যাবে। কিন্তু তার মানে এই নয় সারাদিন ধরে মোবাইল ফোনের মধ্যে আপনাকে পড়ে থাকতে হবে। সেটা অত্যন্ত অস্বাস্থ্যকর, সেটা অত্যন্ত খারাপ আপনার মানসিক স্বাস্থ্যের জন্য। 7 নম্বর হচ্ছে আপনাকে বিশ্রাম নিতে হবে। আমাদের বডিটাকে আনওয়াইন্ড করার জন্য, রেস্টোর করার জন্য বিশ্রাম নিতে হবে। আমরা যখন বিশ্রাম করি বা আমরা যখন ঘুমাই, আমাদের ব্রেনের রেচন ক্রিয়া, গ্লিমফ্যাটিক সিস্টেমের মধ্যে ব্রেনের খারাপ জিনিসগুলো বেরিয়ে আসে, আমাদের ব্রেনের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ফলে আপনি যদি ভালো করে না ঘুমান তাহলে আপনার মানসিক স্বাস্থ্য খারাপ হবে। মনে করুন আপনার কোনো টাইম নেই, কতটা ঘুমোতে পারছেন না, কিন্তু আপনার ঘুম পাচ্ছে, শরীরটা টায়ার্ড লাগছে, আপনি ঘুমিয়ে পড়ুন। একটু এরকম চোখ খুলে রেস্ট নিন, চোখ বন্ধ করুন, কিন্তু ঘুমিয়ে পড়বেন না। লম্বা লম্বা শ্বাস নিন, এমনভাবে শ্বাস নিন যেন মনে করবেন আপনার বাতাসটা আপনার পায়ের নিচে দিয়ে ঢুকে আপনার ব্রেন অব্দি পৌঁছচ্ছে, তারপর আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। এই জিনিসটা করলে অনেকটা স্ট্রেস কমে। বা ততটাও টাইম নেই, আপনি শুয়ে থাকুন, এমনি শুয়ে বুকের ওপর হাত রেখে ফিল করুন আপনার বডির যে ওয়ার্মটা, হার্টবিটটাকে ফিল করার চেষ্টা করুন। 1 2 গুনতে গুনতে শ্বাস টানুন, 1 2 3 4 গুনতে গুনতে শ্বাস ছাড়ুন।
শ্বাস নেওয়ার সময় 2, শ্বাস ছাড়ার সময় 4 অবধি কাউন্ট করে করুন, দেখুন অনেকটা বেটার ফিল করবেন। সেটা আপনি অনেকটা বুস্টেড হয়ে যাবেন মেন্টালি, যে নেক্সট কাজ করার এনার্জিটা পাবেন আপনি। আর 8 নম্বর হচ্ছে সূর্যালোক পাওয়ার জন্য বলি, কারণ সূর্যের আলো আমাদের ভিটামিন ডি সিনথেসিস করতে সাহায্য করে। ভিটামিন ডি আমাদের মানসিক স্বাস্থ্যের সঙ্গে সম্পর্ক আছে একটা। এবং আমি বলি যে খোলা আকাশের নিচে অন্তত 5 মিনিট ঘুরে আসুন, দেখবেন কি ভাল লাগছে। আকাশের নিচে ঘুরতে ভাল লাগে না? আমার তো খুব ভাল লাগে। আমি সকালবেলা ওই জন্য ছাদে এক্সারসাইজ করতে যাই, আমি আকাশের দিকে বেশ খানিকক্ষণ তাকিয়ে থেকে দেখি, ভাল লাগে, খুব রিফ্রেশিং। এবং কখনো মনে করুন আপনি একটু বাড়ির সামনে কোনো একটা জায়গা আছে বা বাগান আছে, সেখানে লাঞ্চ করলেন, মানে খোলামেলা জায়গার মধ্যে থাকার চেষ্টা করুন, সারাক্ষণ বদ্ধ ঘরের মধ্যে নয়। বা কোনোদিন একটু কিছু কাজ নিয়ে বসে আছেন, একটু টুক করে হেঁটে এলেন আধ ঘন্টা বাইরে থেকে, বা একটা রাউন্ড দৌড়ে চলে এলেন, বা এমনি একটা রোদের মধ্যে একটু দাঁড়িয়ে থাকলেন, সেটাও করতে পারেন। এই যে সূর্যের আলো, এই যে বাইরের খোলামেলা, এই যে পরিবেশ, এই যে বদ্ধ না হয়ে যাওয়া পরিবেশটা, এইটা আপনার মুডকে এলিভেট করতে সাহায্য করবে, আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। শুধু এই 8টা টপিক, 8টা টিপস আপনাদের আমি দিলাম, সেগুলো আপনারা একটু মনে রাখতে সাহায্য করবেন। এগুলো ডেফিনেটলি আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে, কারণ এইগুলো আমি নিজে নিয়মিত অভ্যাস করি। নমস্কার।